সুন্দরভাবে বোঝা যায়। তাহলে আমরা কি করব, BNC Jack লাগাবো। কিভাবে লাগাবো? লাগানোর পরে ঠিক দেখতে এমন লাগবে, কেমন লাগবে এমন। তাহলে এটা আমরা কিভাবে লাগাইছি সেটা আমরা দেখবো, ঠিক আছে?
স্যার।
এটার নাম কি?
Cutting plus.
Cutting plus. আর এই কেবলের নাম কি?
এটা হলো ডিসকেবল।
ডিস কেবল। আর কি নাম আছে
আর
এই কেবলের? আর কি নাম আছে?
মনে নেই আরেকটা।
Coaxial cable.
ওয়াকচেল।
তাহলে এটার তার কয়টা?
দুইটা, আরেকটা নেগেটিভ।
এটা কি পজিটিভ, নেগেটিভ? তাহলে এটা কি
এটা নেগেটিভ
নেগেটিভ আর পজিটিভ।
ভিতরে।
আমরা নর্মালি শিখবো কি এটা পজিটিভ, এটা নেগেটিভ, ঠিক আছে?
ঠিক আছে।
আর এটা কি সেপারেটর, সেপারেটর একটা পলি দেওয়া আছে।
এটা ফয়েল ও সেপারেটর।
আমরা তাহলে কি করবো এখন, যেহেতু পজিটিভটা ভিতরে আছে, ধরে নিলাম পজিটিভ ভিতরে আছে, ঠিক আছে? তাহলে এটাকে আমরা কি করব, বের করে নিব নাকি?
জি স্যার।
সুন্দর করে বের করে নিলাম। তার আগে অবশ্যই এটা কি BNC Jack.
BNC Jack
BNC Jack কি করতে হবে? BNC জ্যাকের যে পার্টটা আগে এটা নিয়ে কি করতে হবে, ভিতরে নিতে হবে।
খুলে রাখতে হবে।
যদি না নাও তাহলে কি লাগাইতে পারবা?
না স্যার।
লাগাইতে পারবা না। তাহলে এটা নেওয়ার পরে এই যে একটা কি আছে, প্লাস্টিকের কাভার আছে, এই কাভারটাও কি করব, ভিতরে নিব। কেন নিব পরে দেখাচ্ছি। এটা নিয়ে নিলাম, ঠিক আছে?
ঠিক আছে।
এখন এটা কি করতে এমনি করে ঢুকাইতে হবে। আমরা যদি মাপ নিই এইভাবে, মাপ নিলে এটা এতখানি যাবে, এটা এতটুকু আসবে।
হুম।
তাহলে আমরা কি করব, ঠিক এতটুকু জায়গা বাড়তি রেখে আমরা কি করব, কেটে দিব।
কেটে দিব।
কেটে দিয়ে মাথাটাকে একটু হালকা বাঁকা করে দিব। কেন দিব? মাথাটা বাঁকা করব কেন?
কেন স্যার?
কেন করব? যাতে ভিতরে দেওয়ার পরে
আর না বের হয়ে আসে।
না বের হয়। বাংলা ভাষায় একটা কথা বলে, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুলটা একটু বাঁকা করতে হয়।
আমি বেঁকাতে হবে।
সেম ওই জিনিসটা কি করলাম, যদি সোজা আঙ্গুলে ঘি না ওঠে তখন কি করবো, আঙ্গুল একটু বেঁকাতে হবে।
বেঁকায় দিব।
আমরা এটাকে একটু বাঁকা করে নিব। বাঁকা করে নিয়ে এদিকে তেরা করে নেব। নেওয়ার পরে কি করব, এটাকে পিছনের দিকে দিব যাতে এটার সাথে লেগে না যায়। এটা অনেকগুলো তো ছোট ছোট তার নাকি, যদি দু একটা কেটে যায় সেটা কি করব, ফেলে দিব।
জি স্যার। ফেলে দিব।
দিয়ে সুন্দর করে মোড়ায় নিব। মোড়ায় নিয়ে পিছনের দিকে দিব। পিছনের দিকে দিয়ে এটা সামনের দিক থেকে চাপ দিয়ে আটকায় দিব এভাবে, ঠিক আছে? এটা কি হয়েছে, এই যে বেশি যাচ্ছে না, তার মানে এটা বড় হয়ে গেছে, আরো ছোট করে কাটতে হবে। আমরা কি করবো তাহলে, আরো ছোট করে কাটবো, আরো ছোট করে ফেলি। ঠিক একইভাবে মাথাটা বাঁকা করে দিই, আঙ্গুলটা বাঁকা করে দিই, ঠিক আছে? এখন মোটামুটি কি হয়েছে, হয়েছে।
হয়েছে।
কিন্তু হলো এই যে কালো কাভারটা কিন্তু এর উপরে নাই। আমরা চাই যে কালো কাভারটা যাতে এর উপরে, ঠিক আছে? তাহলে আমরা কি করব, আরেকটু চুলায় নিই। আবার এতই নেওয়া যাবে না যাতে ওটার সাথে আবার কি হয়, লেগে যায়, লেগে যাওয়া যাবে না, ঠিক আছে?
লেগে যায়।
কিন্তু লেগেও যাবে না, আবার সব কিছু ঠিকও থাকবে।
জি স্যার।
আমরা ঠিক ওইভাবে এটাকে ইয়ে করে নিব, ঠিক আছে? তবে এইটা সবসময় নিচের দিকে রাখলে ভালো, ঠিক আছে? ক্যাবেলটা কোন দিকে রাখলে ভালো? নিচের দিকে।
নিচের দিকে।
তাহলে আমরা নিচের দিকে রাখলাম। রাখার পরে এই যে ছোট নাটটা আমরা এখানে কি করব, আটকায় দিব।
দিয়ে দিব।
তাহলে আমাদের কি হলো, প্রাইমারি যে কাজটা সেটা হয়ে গেল, ঠিক আছে?
হয়ে গেল।
অবশ্যই শক্ত পুক্ত করে টাইট দিয়ে দিতে হবে, যাতে একটু টানলেও যাতে না খোলে। যে টানতেছে, খুলতেছে, খুলতেছে না, তাহলে ওটা বুঝে শুনে তারপরে ইয়ে করতে হবে।
না স্যার।
এখন এটা কি করব, এটাকে আমাদের মেশিন আছে, চাপ দেওয়া মেশিন আছে, চাপ দেওয়া মেশিনটা চাপ দিব, অথবা বাঙালি তো আমরা বাংলা থেরাপি দিব, এখানে দিয়ে চাপ দিয়ে আটকায় দিব, এটাকে বলা হয় বাংলা থেরাপি, ঠিক আছে? এর নাম কি?
জি স্যার। বাংলা থেরাপি।
বাংলা থেরাপি। বাংলা থেরাপিতে এমনভাবে আটকায় দিব যাতে এটা আজীবন টানলেও যাতে না খুলে। এই যে লম্বা যে লেজ আছে, ঘোড়ার লেজ আমরা রাখবো না, ঠিক আছে?
জি।
লেজটাকে কেটে দিব। দেওয়ার পরে যে প্লাস্টিক যে অংশটা আছে, এই অংশটা এর উপরে কি করব, দিয়ে দিব।
দিয়ে দিব।
এই যে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এইটাকে কি করব, আমার সাথে লাগাই দিলাম, ঠিক আছে?
ওইখানে
তাহলে আমাদের কি হলো, বিএনসির রেডি, ঠিক আছে? It's simple. So দুই মাথায় আমাদের রেডি হয়ে গেছে। এক মাথা যাবে ক্যামেরাতে, এক মাথা যাবে, ঠিক আছে?
DVR।
আর মাঝখানে একটা পাওয়ার তার দিয়ে লাইন দিতে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
যা।